দর্শক, কৃষকের ঈদ আনন্দে আমাদের সবচাইতে উত্তেজনাপূর্ণ খেলা এবং সর্বশেষ খেলা তৈলাক্ত কলা গাছ বেয়ে ওঠা। লক্ষ্য করছেন চারটি কলা গাছ আছে এবং প্রতিটি কলা গাছের উপরে দড়ি দিয়ে কলার ছড়ি ঝুলিয়ে দেওয়া আছে। আটজন প্রতিযোগী দৌড়ে গিয়ে প্রথম যে কলা গাছ ছুঁতে পারবেন সেই চারজন প্রথম সুযোগ পাবেন। তারা যদি নির্দিষ্ট সময়ের ভিতরে উঠতে না পারেন তাহলে পরবর্তী চারজন সুযোগ পাবেন। যিনি বিজয়ী হবেন তিনি পাবেন 100 সিসি একটা চিতা মোটরসাইকেল, সুদৃশ্য মোটরসাইকেল। যারা পারবেন না সরে যান, বাকিরা সরে আসেন। পড়ে গেছে, কলা নিয়ে আসতে হবে, সব কলা।
দর্শক, বহু বছর পর তৈলাক্ত কলা গাছ বেয়ে ওঠার এই কাজটি সম্পন্ন করেছে এই সন্দ্বীপের সমুদ্র পাড়ের, কি নাম?
রিপন দাস।
রিপন দাস। তিনি পাচ্ছেন একটি রানার মোটরসাইকেল, 100 সিসি চিতা সদৃশ একটা রানার মোটরসাইকেল। রিপন, আপনি কি করেন?
আমি সাগরের কাজ করি।
সাগরে কি কাজ করেন?
আমি জাল ধরি।
ও, উনি মাছ ধরেন। কত বছর যাবত আপনি মাছ ধরেন?
আমার 20-21।
20-21 বছর। লেখাপড়া করেছেন?
না, আমি লেখাপড়া করিনি।
লেখাপড়া কেন করেননি?
করতে পারিনি, অতটুকু সামর্থ্য নেই। আমার বাবা ছোটবেলায় চলে গেছে, তখন আমার মা মাছ বিক্রি করে আমাদেরকে খুব মানুষ করছে, এই জন্য আমরা লেখাপড়া করতে পারি। আজকে আমার মার উপর আমার গর্ব।
আপনার মা কি আছেন আশেপাশে?
হ্যাঁ, আছে।
আছেন? কোথায় আছেন? রিপন দাসের মা আছেন কোথায়? আপনি কাঁদছেন কেন মা? আপনার তো আজকে খুশি হওয়ার কথা।
হ্যাঁ, কি করতে আমি?
আপনার ছেলে এই যে আপনার চোখের সামনে যে মোটরসাইকেলটা, এটা জিতেছে তার শক্তি দিয়ে, তার মেধা দিয়ে, তার দক্ষতা দিয়ে। এই মোটরসাইকেলটা আপনার ছেলের, আপনার তো খুশি হওয়ার।
খুশি তো আমি খুশি হয়েছি, আনন্দতে হয়েছি। আমার ছেলেটা বহুত দুঃখ করছি। আপনার আমি দুই ছেলে লই, আমার স্বামী ছোটবেলাতে হালাই থুই গেছে গো। আমি এই ছেলেগুলো মানুষের মাছ টাছ বিক্রি করি আমার দোনোটা ছেলে মানুষ করছি।